জীবনটা আসলে অনেক কঠিন, বুঝছো? জীবনে অনেক স্ট্রাগল থাকবে, অনেক কিছু তোমাদেরকে পরিবার থেকে অনেক কথা শোনাবে। একটু যদি ভালো করে পড়াশোনা না করো, এসএসসিতে যদি তোমরা ভালো রেজাল্ট না করো, তাহলে তোমাদের দেখবা অনেক ধরনের কথা শুনতে হবে। যদি ভার্সিটিতে চান্স না পাও তাহলে অনেক ধরনের কথা শুনতে হবে, যেগুলো তোমাদের এখন ইমোশনাল বয়স, এই বয়সে হজম করা একটু কষ্টকর। কিন্তু তোমরা এই বয়সে যদি একটু পড়াশোনা করো, আশা করি তোমরা সবাই ভালো স্টুডেন্ট। সবাই যারা এসএসসি সাতাশ আছো, ছাব্বিশ আছো, আমি মনে করি সবাই অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। একটু যদি পড়ো, আমাদের মস্তিষ্ক সবারই সেম, বুঝছো? মস্তিষ্ক সবারই সেম। এক সাপোজ একটা এক্সাম্পল দেই, একটা ছুরি, একটা ছুরি তুমি যদি কি করো, একটা ছুরি যদি তুমি কি করো, ব্যবহার করো, একটা ব্যবহৃত ছুরি, একটা ব্যবহৃত আর একটা অব্যবহৃত, দুইটা ছুরি কখনো এক হতে পারে না। ব্যবহৃতটা কি ভাই? আমরা এই যে প্র্যাকটিসের উপরে আছি, অনুশীলনের উপরে আছি, তোমরা জ্ঞান তরঙ্গের কোর্সগুলো করতেছো, এই যে কোর্সগুলো করতেছো, তোমাদের যে মেধাশক্তিটা হবে, তোমরা একটা কোশ্চেন দেখার সাথে যেভাবে সলভ করতে পারবা, সেম যারা যে ছুরিটা ব্যবহার করা হয় না কখনো, মানে অব্যবহৃত ছুরি, সেটা হচ্ছে কি, যেটা অনুশীলন নাই, ইয়া করে না, অধ্যবসায় নাই, তারপরে সুন্দরভাবে কি করে না, ক্লাসগুলো করে না, তা সে কিন্তু একটা কোশ্চেন দেখার সাথে সেইভাবে সলভ করতে পারবে না। সুতরাং দেখো, তোমাদের যে কথাটা বলছিলাম, তোমাদের এখন সবারই ইমোশনাল বয়স, হয়তোবা তোমরা ইমোশনের কারণে পড়াশোনা থেকে দূরে সরে গেছো, গেম নিয়ে ব্যস্ত আছো বা অন্য মেয়ে ফ্রেন্ডের পিছনে ঘুরতেছো, কিন্তু আসলে বাস্তবিক অর্থে ভাই দিন শেষে পড়াশোনাটাই সবার মুখ্য বিষয়। পড়াশোনা ছাড়া একটা কথা আছে না যে মূর্খ শত্রুর চেয়ে শিক্ষিত বন্ধু ভালো, তাহলে মানে সরি তোমার হলো একটা কথা আছে যে মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো। তাহলে তোমরা সবাই শিক্ষিত হও, কারণ শিক্ষিত মানুষের এই কথাটা দ্বারা শিক্ষিত মানুষের কি ভ্যালুটা বৃদ্ধি করা হয়েছে, প্রাধান্য, মানে এরা সব কিছু বোঝে। তো সব কথার মূল কথা হচ্ছে শিখতে হবে, জানতে হবে। আর তোমরা যদি শিখতে চাও, জানতে চাও, তাহলে জ্ঞান তরঙ্গের সাথে থাকো আর জ্ঞান তরঙ্গের ঢেউয়ে নিজেকে ভাসিয়ে দাও। ধন্যবাদ, সবাই ভালো থাকবা, শরীরের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।